আসসালামু আলাইকুম সবাইকে। তো এই তো আমরা চলে যাচ্ছি Birthday বয়ের জন্য গিফট কিনতে। হ্যাঁ, আমাদের হচ্ছে সাঈদের জন্মদিন। সাঈদের দেখতে দেখতে এগারো বছর চলে গেল। তো এই ভিডিওটা হচ্ছে আগের পনেরোই আগস্টের। তো এতদিন ছাড়াও হয়নি, কারণ নেটওয়ার্ক খুব সমস্যা করতেছিল। আর এই তো সাঈদের জন্য আমরা হচ্ছে গিয়ে মোটো কিনে নিয়ে চলে আসছি, যে আরও খেলনা। তো নিয়ে আসার সাথে সাথে ওরা খেলে এখানে ওখানে ছড়ে ছিটে রেখে দিয়েছে। তো এই তো ট্রেন নিয়ে আসা হয়েছে, গিটার নিয়ে আসা হয়েছে। তো পরবর্তীতে আরও খেলনা সাইদে পেয়েছে। তো বার্থডেটা হঠাৎ করেই করা হয়েছে। ওর আব্বু বলছে যে পাঁচ ছজন মানুষ খাবে, কিন্তু দেখতে দেখতে হয়ে গেছে ষাট সত্তর জনের মতন। তো যাই হোক, এখানে আমি একটা কথা বলছি যে হ্যাঁ, আমাদের এখন অবস্থা ভালো না। কেন? কারণ হচ্ছে যে আমাদের দেশের অনেক মানুষের বন্যায় হচ্ছে, অনেক মানুষ ঘরবন্দি হয়ে আছে, তারা আশ্রয়ের স্থান পাচ্ছে না, খাবার পাচ্ছে না। এই মুহূর্তে হচ্ছে যে যার মানে কাছ থেকে যতটুকু সম্ভব সাহায্য আমরা করব। আমাদের এখান থেকে মসজিদে মাইকিং করে সবার কাছ থেকে সাহায্য নেওয়া হয়েছে। তো আপনাদেরও আপনাদেরও বলবো যে যতটুকু পারবেন সাহায্য করে নেবেন। তো আমরাও চেষ্টা করব সবার সবাই একসাথে মিলে একটি করলে মানে একজনে করলে যেটা কঠিন হয়, সবাই মিলে করলে সহজ হয়ে যায় ইনশাল্লাহ। তারপর তো আল্লাহ আছেই, আল্লাহ সব দেখে নেবে, সামলে নেবে, এটাই সবার কাছে কামনা। আর এই তো সাইদে শুধু ট্রেনগুলো ধরতে চাইতেছে, ও খেলা তো বোঝেই না। আর এদিকে রাতে সব বাজার চলে আসছে। তো এদিকে হচ্ছে আমরা তেহেরি রান্না করব। তো রাত্রে তেহেরি মশলা শসা নিয়ে আসছে। আর এই তো সকাল সকাল মাংসগুলো নিয়ে আসছে, দশ কেজি মাংস আমি বসিয়ে দিয়েছি। তো আমরা বিকালে তো রান্না করে নিয়েছি। আর সন্ধ্যাবেলায় হচ্ছে বাচ্চাদের, যেহেতু সন্ধ্যাবেলা, এটা সন্ধ্যাবেলায় বাচ্চাদের আগে খাওয়িয়ে নিলাম। আর অনেক মানুষ আসছে আর অনেক কাজের চাপ, তো ভিডিওগুলো করা হয়নি, রান্নাগুলো ভিডিও করা হয়নি। কারণ হচ্ছে মানে এত দশ কেজি গরুর মাংসের বিরিয়ানি, আবার হচ্ছে চার কেজি মুরগির মাংসের বিরিয়ানি, তো এগুলো আমি আর আমার জাল একাই রান্না করেছি, যার ফলে হচ্ছে গিয়ে যে ভিডিও করা হয়নি অমন করে। আর বাড়ির মানুষ তো আর ভিডিও খাওয়ার সময় করা যায় না, ওই সময় তো মনে করেন পুরো দায়িত্বটা আমার আর আমার জালের উপরেই থাকে, সবাইকে মেহমানদারি আপ্যায়ন করাটা। তো তাই আর ওই রকম করে ভিডিও করা হয়নি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে তো যায় সোনার হচ্ছে গিয়া কেক চলে আসছে। তো আর আব্বা এটা পছন্দ করে দিয়েছে, কারণ এই কেকটা ছাড়া নাকি আর পছন্দ হয় না। তো সাইদের মানে জায়েদের বড় ভাই সাইদেরও ওর সেম কেকটাই ছিল, তো জায়েদের ওই এক বছর পূর্তিতে এই কেকটাই। তো এদিকে রাইসা মনটা খারাপ করে বসে আছে, কারণ হচ্ছে ওর টুপিটা ভালো করে বসছিল না। তো যাই হোক, এদিকে সবাই আমরা কেক কাটাকাটি করে আনন্দ করে সবাই সুন্দর করে।
মোমটা
হয়েছে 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 হয়েছে।
কাটুক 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 কাটবার দাও।
এই যে, এই যে, ঠিক আছে।
মোমটা। তো এই তো সাঈদের আরও খেলনা চলে আসছে। তো অনেকে অনেক কিছু গিফট করছে, সব তার দেখানো সম্ভব না, অনেক টাকা উঠছে। তো এইদিকে হচ্ছে সাঈদ খেলতেছিল না, শুধু হাত দিয়ে টান দিতেছিল। তো ওই দিনকার জন্মদিনের দিন সব আমার শাশুড়িরা বসে, চাচি শাশুড়ি জেঠি শাশুড়িরা বলে বসে বলতেছিলাম যে সবাই সাঈদকে টাকা দেয়, আমাকে কেউ দেয় না, আমি তো কষ্ট করে রান্না করলাম। তো যাই হোক, জাল দেওয়ারকে বলেছে, তো রাত্রে নাকি আমাদের তিনজনকে পাঁচশো পাঁচশো করে পনেরোশো টাকা দিয়েছে। তো ওই দিন তো আর কেক খাওয়া হয়ে ওঠে নাই, তাই পরের দিন কেক খেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো পাঁচশো টাকা আমাকে দিয়েছে, তো কষ্ট করেছি বলে। তো যাই হোক, দেওয়ারের টাকা রেখে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।